নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে রয়েছে আমি অভিক। শুরু করছি সংবাদ সারাদিন। সল্টলেকের রাস্তায় মিলল আধার কার্ড। বিএ ও সিএ ব্লকের মাঠে রাস্তার ধারে একাধিক আধার কার্ড। আধার কার্ডগুলি ভিন রাজ্যের বাসিন্দাদের। ঘটনা তদন্তে বিধাননগর উত্তর থানার পুলিশ। সল্টলেকের রাস্তায় মিলল আধার কার্ড। সেই আধার কার্ডের ছবি মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে। বিএ এবং সিএ ব্লকের মাঠে সেখানে রাস্তার ধারে একাধিক আধার কার্ড উদ্ধার হয়েছে। আধার কার্ডগুলি ভিন রাজ্যের বাসিন্দাদের যেমনটা জানা যাচ্ছে এবং ঘটনার তদন্ত শুরু করেছে ইতিমধ্যেই বিধাননগর উত্তর থানার পুলিশ। ভিন রাজ্যের বাসিন্দাদের এই একাধিক আধার কার্ড সেখানে উদ্ধার করা হয়েছে। বিএ সিএ ব্লকের মাঠে রাস্তার ধার থেকে উদ্ধার হয়েছে এই আধার কার্ডগুলি। শাকিল মুস্তাক আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি। শাকিল, একাধিক আধার কার্ড উদ্ধার হয়েছে, এই আধার কার্ডগুলি কাদের, কেন সেখানে এই আধার কার্ডগুলি ফেলে রাখা হয়েছে, কি জানতে পারছো এখনো পর্যন্ত?
দেখো, একদমই সল্টলেকের রাস্তায় আধার কার্ডের একগুচ্ছ আধার কার্ড মিলেছে এবং আজকে সকালে বিএ এবং সিএ ব্লকের মাঝের যে মাঠ, সেই মাঠের ধারেই কিন্তু রাস্তায় একাধিক আধার কার্ড পড়ে থাকতে দেখে প্রথমেই কিন্তু চমকে ওঠেন পথভ্রমণকারীরা এবং কাছে দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে আধার কার্ডগুলো আছে এবং সে ঠিকানা কলকাতার নয়, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান ও মহারাষ্ট্রের ঠিকানাযুক্ত এই আধার কার্ড রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল এবং খবর দেওয়া হয় বিধাননগর উত্তর থানায়। পুলিশ আসে এবং কিছুক্ষণের মধ্যেই সবকিছু আধার কার্ডগুলো কিন্তু উদ্ধার করে থানায় নিয়ে যাওয়া হয়েছে। এতগুলো ভিন রাজ্যের আধার কার্ড সল্টলেকের রাস্তায় এলো তা খতিয়ে দেখছে বিধাননগর উত্তর থানার পুলিশ এবং প্রাথমিকভাবে যেটি দুটি সম্ভাবনা খতিয়ে দেখা হচ্ছে, চুরি বা ছিনতাইয়ের যে করা ব্যাগ, সেই আধার কার্ড ফেলে দেওয়া হয়েছে কিনা সে বিষয়ে কিন্তু খতিয়ে দেখছে এবং কোনো সংগঠিত যে জালিয়াত চক্রের আধার কার্ড সংগ্রহ বা পাচারের সময় এগুলি ফেলে যায় কিনা সেগুলিও কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। স্থানীয়দের মধ্যেই কিন্তু কৌতূহল উদ্বেগ তৈরি হয়েছে। পুলিশ জানাচ্ছে যে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা যাচ্ছে, পাশাপাশি আধার নম্বরগুলি যাচাই করে খতিয়ে দেখা হবে প্রকৃত মালিকের সঙ্গে সম্প্রতি কোনো অপরাধ বা প্রতারণার সঙ্গে যোগ রয়েছে কিনা, সেই সব বিষয় গোটা ঘটনার কিন্তু ইতিমধ্যে তদন্ত শুরু করছে বিধাননগর উত্তর থানার পুলিশ।
ধন্যবাদ তোমাকে শাকিল মুস্তাক, আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি। আধার কার্ডগুলি ভিন রাজ্যের বাসিন্দাদের এবং সেই আধার কার্ডের ছবি মুহূর্তে দেখাচ্ছি। ঘটনা তদন্তে বিধাননগর উত্তর থানার পুলিশ।